বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি রান্না করব লইট্টা শুটকি। লইট্টা শুটকি প্রথমে আমি ভালোভাবে বেছে নিয়েছি, তারপরে কেটে টুকরো করে নিয়েছি। টুকরো করা মাছগুলি আমি একটা সসপ্যানে দিয়ে 5 মিনিট ফুটিয়ে নিয়েছি। তারপরে এটা 6 থেকে 7 বার ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর ফ্রাইং প্যান চুলায় দিয়ে তার মধ্যে তেল দিয়ে আমি শুটকিগুলি ভেজে নিয়েছি। শুটকিগুলি এইভাবে ভেজে নিলে শুটকির যে বাজে স্মেল থাকে সেটা থাকে না, আর শুটকিগুলি ঝুরা ঝুরা হয়ে যায়, ভেঙে যায়। শুটকি ভাজা হয়ে গেছে, উঠিয়ে রেখেছি। এখন একই ফ্রাইং প্যানে আমি তেল দিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন বাটা দিয়েছি। এর মধ্যে লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, তারপরে জিরার গুঁড়া আর গরম মশলার গুঁড়া দিয়েছি। এই সব কিছু দিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নেব। একটু পানিও দিয়েছি। এই মশলাটুক ভালোভাবে কষিয়ে নেব। এটা একটু পরপর নাড়া দিব। আর মশলা যদি ভালোভাবে কষানো হয় সেই তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে আমি ভেজে রাখা শুটকি মাছ দিয়ে দিলাম। শুটকি মাছ দিয়ে মশলার সাথে ভালোভাবে আমি মিশিয়ে নিব। আর এটা আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিব, কারণ মাছ আর মশলা যদি একসাথে কষানো হয় তাহলে সেই তরকারিটা খেতে খুব ভালো লাগবে। শুটকি মাছ মশলার সাথে এমনভাবে কষিয়ে নেব যাতে একটু ভাজা ভাজা হয়, এখান থেকে একটু তেল বের হয়, তখন বুঝবো যে মাছটা কষানো হয়ে গেছে। আমরা যে কোনো রান্নাতে যদি একটু সময় বেশি দেই তাহলে সেই রান্নাটা কিন্তু খেতে খুব ভালো লাগে। শুটকি মাছ কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি। পানি দিয়ে এটা আমি বেশ কিছুক্ষণ রান্না করে নেব। আগে আমি শুটকি খেতাম না, কিন্তু এখন আমি খাই, কারণ নিজ হাতে পরিষ্কার করে আমি না খেলে কী হবে, আমার পরিবারের সবাই খায়। সেজন্য রান্না করতে করতে আমিও এখন খাওয়া শিখে গেছি আর এখন ভালো লাগে। আর যে কোনো শুটকিতেই ঝাল একটু বেশি দিতে হয়, ঝাল বেশি দিলে সেই শুটকিটা খেতে খুব ভালো লাগে। শুটকি মাছে আমি আজকে বাটা মশলা দিয়েছি, কিন্তু এমনিতে কাটা মশলা দিলেও শুটকি মাছ খেতে আরও ভালো লাগে। আর শুটকি মাছে কিন্তু মশলা একটু বেশিই লাগে। এই যে রান্না হচ্ছে, ঝোলটা একটু শুকিয়ে যাবে। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচ দিলে কিন্তু এর একটা ফ্লেভার থাকে কাঁচামরিচের, সেটা খেতে কিন্তু খুব ভালো লাগে। ভিউয়ার্স, এই শুটকি মাছ রান্নার রেসিপিটি আপনাদের কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সবশেষে শুটকি মাছের মধ্যে আপনারা ধনিয়া পাতাও দিতে পারেন, আবার জিরার গুঁড়া দিতে পারেন। জিরার গুঁড়া দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক দেবেন, ফলো দেবেন আর ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ার অন্যকে দেখার সুযোগ তৈরি করে দেবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব যে কোনো একটা রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।